শিবলিঙ্গ আসলে আধ্যাত্মিক এবং দার্শনিক ধারণার প্রতীক। এটি শুধুমাত্র শিবের প্রতীক নয়, বরং সৃষ্টি, ধ্বংসের এবং পুনর্জন্মের চক্রের প্রতীক। লিঙ্গ শব্দটি সংস্কৃত ভাষায় প্রতীক বা চিহ্ন বোঝায়। তাই শিবলিঙ্গ বলতে শিবের প্রতীক বোঝানো হয়, যা এই মহাবিশ্বের সৃষ্টির মূল শক্তিকে চিহ্নিত করে। শিবলিঙ্গ সম্পর্কে মানুষের অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। সেই ভ্রান্ত ধারণা হলো তা অনেকাংশে শাস্ত্র না জেনে ভুল ব্যাখ্যার কারণে। প্রাচীন ভারতে চিত্রকলা এবং শাস্ত্রগুলোই কখনোই শিবলিঙ্গকে কখনোই শারীরিক প্রতীক হিসেবে বা পুরুষের পুরুষাঙ্গ হিসেবে প্রেজেন্ট করা হয়নি, মানে দেখানো হয় নাই। শিবলিঙ্গকে আধ্যাত্মিক শক্তি, চেতনা এবং সৃষ্টির প্রতীক হিসেবে গণ্য করা হয়েছে। শিবলিঙ্গের আসল অর্থ সৃষ্টি এবং সৃজনশীলতার প্রতীক। শিবলিঙ্গের উপরে গোলাকার অংশটি মহাবিশ্বের চেতনা শক্তির অর্থাৎ পুরুষ শক্তির প্রতীক, আর নিচের ভিত্তি ভাগটিকে প্রকৃতির নারী শক্তির প্রতীক। এই দুই শক্তির মিলনই সৃষ্টির মূল। অসীমের চিহ্ন। শিবলিঙ্গকে ধ্যানের প্রতীক হিসেবেও গণ্য করা হয়, যা বলে দেয় যে শিব হলেন সর্বত্র বিরাজমান এবং সর্বশক্তিমান। এটি একজন সাধকের চেতনার চূড়ান্ত অবস্থারও প্রতীক। ত্রিমূর্তির ধারণা, শিবকে বলা হয় ত্রিমূর্তির অংশ। ব্রহ্মা বা সৃষ্টি, বিষ্ণু বা পালন, শিব বা ধ্বংস বা প্রহার। শিব এই তিনটির মিলিত রূপ। শিবলিঙ্গ আমরা পূজা করি কেন? শিবলিঙ্গ ধ্যান এবং পূজার মাধ্যমে শক্তির মধ্যে ব্যক্তির মধ্যে আত্মচেতনা বৃদ্ধি পায়। এটি মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রকৃতির সাথে শক্তির প্রতি যে শ্রদ্ধা, সেই থেকেই মূলত শিবলিঙ্গের পূজা করা হয়। শিবলিঙ্গ প্রকৃতি ও সৃষ্টির প্রতি আমাদের সম্মান এবং কৃতজ্ঞতা প্রকাশ করে। এটি মনে করিয়ে দেয় যে আমরা সবাই প্রকৃতির অংশ।